নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণের অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ চার নারীকে রোকেয়া পদক প্রদান করা হয়েছে। খেলাধুলায় অবদান রাখায় নারী জাগরণের ক্রীড়া বিভাগ থেকে সম্মাননা পেয়েছেন বাংলাদেশ জাতীয় নারী দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমা। বেগম রোকেয়া দিবসে মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে ঋতুপর্ণার হাতে বেগম রোকেয়া পদক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মাননা পেয়ে ঋতুপর্ণা বলেন, জীবনের প্রতিটা পুরস্কার আমার জন্য অনুপ্রেরণা ও সম্মানের, কিন্তু এই পুরস্কারটি আমার জন্য বিশেষ হয়ে থাকবে। আমার জীবনে এগিয়ে চলার পথে যার অনুপ্রেরণা ও উৎসাহ দিয়েছেন সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নারীদের সামনে রেখেই নতুন বাংলাদেশ গড়ে উঠুক, এমন প্রত্যাশা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, যে আদর্শে বেগম রোকেয়া আমাদের নিয়ে যেতে চেয়েছিলেন, অতি চমৎকারভাবে তুলে ধরেছিলেন তার ভাবমূর্তি, তার লেখায়। এরই সাথে প্রধান উপদেষ্টা আরও যোগ করেন, এটি আরও একটি পুরস্কার না, এটি যুগান্তরকারী পুরস্কার। তারা আমাদের দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে। তারা শুধু বাংলাদেশ না, তারা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.